সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন ফল ফ্রিজে রেখে খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশন এ আপেল, বি কমলা, সি নাশপাতি, নাকি ডি বেদানা? সঠিক উত্তর সি নাশপাতি। কখন না খেয়ে থাকলে মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়? অপশন এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায়, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে অ্যালার্জি এবং ব্রণ দূর হয়? অপশন এ থানকুনি পাতা, বি লেবু পাতা, সি নিম পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি নিম পাতা। গরমে খুব বেশি এসিতে থাকলে শরীরে কোন রোগ হয়? অপশন এ অলসতা, বি মাথা ব্যথা, সি হাঁপানি, নাকি ডি শুকনো কাশি? সঠিক উত্তর সবগুলো। কোন সবজিকে ব্রেন ফুড বলা হয়? অপশন এ আলু, বি চাল কুমড়া, সি গাজর, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি চাল কুমড়া। কাঁচা লবণ শরীরে কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? অপশন এ পাকস্থলী, বি কিডনি, সি ফুসফুস, নাকি ডি লিভার? সঠিক উত্তর বি কিডনি। গরমে কোন ফলের খোসা খেলে ৬০ বছর বয়সেও যৌবন তরতাজা থাকবে? অপশন এ কাঁঠালের খোসা, বি তরমুজের খোসা, সি লেবুর খোসা, নাকি ডি কমলার খোসা? সঠিক উত্তর বি তরমুজের খোসা। প্রতিদিন সকালেই কি খেতে পারলে শরীরে বড় কোনো রোগ হয় না? অপশন এ মধু, বি কলা, সি কালোজিরা, নাকি ডি মাখন?
সঠিক উত্তর এ মধু। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি জন্ডিস, নাকি ডি ব্লাড ক্যান্সার? সঠিক উত্তর ডায়াবেটিস এবং হৃদরোগ। ডিম খাওয়ার পর কোন খাবারটি খেলে শরীরে রক্তে জমাট বেঁধে যায়? অপশন এ দুধ, বি চিনি, সি লবণ, নাকি ডি কফি? সঠিক উত্তর বি চিনি। একটানা 15 দিন কোন ফল খেতে পারলে শরীর থেকে অ্যালার্জি দূর হয়? অপশন এ কমলা, বি ডালিম, সি আমলকি, নাকি ডি জলপাই? সঠিক উত্তর ডি জলপাই। খালি পেটে কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ দুধ, বি ডিম, সি চা, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। দুধের সাথে কোন ফল মিশ্রিত করে খেলে শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? অপশন এ কলা, বি আম, সি খেজুর, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর সি খেজুর। টক দই খেলে শরীরে কোন বড় উপকার হয়? অপশন এ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে, বি হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, সি শরীর ঠান্ডা থাকে, নাকি ডি হজম ক্ষমতা বাড়ায়? সঠিক উত্তর সবগুলো। কোন খাবার বেশি খেলে খুব দ্রুত আপনার মৃত্যু হবে? অপশন এ ভাত, বি মাছ, সি ডিম, নাকি ডি লবণ? সঠিক উত্তর ডি লবণ। কোন ফল খেলে শরীরের সাথে সাথে খুব শক্তি বৃদ্ধি পায়? অপশন এ কলা, বি আনারস, সি আঙ্গুর, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ কলা।